সকল প্রবাসী ভাইদের জন্য আমি আবারও চলে আসলাম সুইট ইসলাম নিপু মালয়েশিয়া প্যারাক ডিস্ট্রিক্ট ইপো শহর থেকে। যে সকল প্রবাসী ভাইরা বডি মেসেজ করতে চাচ্ছেন, ঘন্টা সত্তর টাকা, সারা রাত তিনশো টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের বাসাতে আসতে পারেন। আর আসলে সারা রাত থাকা খাওয়া থেকে সুযোগ সুবিধা সকল কিছু আমি সুইট ইসলাম নিপু দিয়ে থাকি আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা হচ্ছে সুযোগ সুবিধার ভিডিও। আর অনেকে হচ্ছেন যে আপু থাকবো কোথায়, খাবো কোথায়, আসলে আমার বাসাতে যারা আসবেন খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু আমার বাসাতে। এই যে এক আপু আমার এখানে নতুন কাজে নিয়োগ হয়েছে, তো আপনারা চাইলে আসতে পারেন। এখানে ঘন্টা সত্তর টাকা। আর এই মেসেজটা হচ্ছে থাই মেসেজ। যারা থাই মেসেজ নিতে চাচ্ছেন তারা সুইটি আপুর সাথে যোগাযোগ করবেন। এবং যারা আমার নাম্বারটা নিতে চাচ্ছেন আপনারা পরবর্তী যে ভিডিওগুলো আছে সব ভিডিওতে আমার প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বারটা নিতে পারেন। তো আজকের এই ব্লগটা হচ্ছে সব মানে সকল কাস্টমারের জন্য সুযোগ সুবিধার জন্য। আর যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন।